নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতির চমৎকার শুনব। আমি ব্যাঙ্গালোর থেকে কিশোর কুমার বলছি। আমি 2007 সাল থেকে নাকের সাইনাসে ভুগছিলাম, যার কারণে প্রায় প্রতিদিন মাথার যন্ত্রণা ও নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যায় কষ্ট পেতাম। নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণে ভয়ানক অসুবিধে হতো এবং প্রতিদিন ট্যাবলেট খেতে বা নাকের ড্রপ নিতে হচ্ছিল। আমার পরিবারের সদস্যরা আমাকে বেশ কয়েকজন ডাক্তারের কাছে নিয়ে যান। প্রত্যেকেই একমাত্র চিকিৎসা হিসেবে অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছেন, কিন্তু সাফল্যের নিশ্চয়তা কেউ দিতে পারেননি। আমার ভাই শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের একজন নিষ্ঠাবান ভক্ত। তিনি আমাকে এ বিষয়ে প্রার্থনা করার উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমি তার কথা শুনিনি। শেষ পর্যন্ত একদিন যখন পরিস্থিতি অসহনীয় হয়ে ওঠে, সেদিন আমি ঐশ্বরিক হস্তক্ষেপের গুরুত্ব উপলব্ধি করতে পারি এবং আন্তরিকভাবে শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের কাছে প্রার্থনা করতে শুরু করি। অন্তর্যামী শ্রী আম্মা ভগবান আমাকে একজন নির্দিষ্ট ENT বিশেষজ্ঞের সাথে পরামর্শ করার নির্দেশনা দিয়েছিলেন। আমার সমস্যার উপযুক্ত পর্যবেক্ষণ ও পরীক্ষা করার পর সেই বিশেষজ্ঞ পরামর্শ দেন যে আমাকে অবশ্যই লেজার সার্জারি করতে হবে। তিনি এও প্রতিশ্রুতি দেন যে এই সার্জারি নিশ্চিতভাবে আমার সমস্যার সম্পূর্ণ নিরাময় করবে। শ্রী আম্মা ভগবানের প্রতি অটল বিশ্বাসে আমি লেজার সার্জারি করার সিদ্ধান্ত নিই। আমার অস্ত্রোপচার সফল হয়েছে। পরে আমি উপলব্ধি করেছিলাম, সার্জন হিসেবে সেদিন অন্য কেউ নয়, স্বয়ং শ্রী আম্মা ভগবান উপস্থিত হয়েছিলেন এবং আমার অপারেশন করেছিলেন। কোটি কোটি পাদপ্রণাম চিকিৎসক শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান।